সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, বাঘ কিন্তু নিজের প্রজাতির বাইরেও প্রজনন করতে পারে। কথায় আছে, ডোরাকাটা দাগ দেখে বাঘ চেনা যায়, কিন্তু এই বাঘকে আসলে আমরা দেখে কতটুকু চিনতে পারি? তো চলুন আজ এই বাঘ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে আসি। প্রথমেই জেনে রাখা ভালো, এই বাঘ হচ্ছে বিড়াল প্রজাতির সর্ববৃহৎ সদস্য। আপনি হয়তো জেনে থাকবেন, পৃথিবীর মোট 6টি দেশের জাতীয় পশু হচ্ছে এই বাঘ। দেশ 6টি হচ্ছে বাংলাদেশ, ভারত, মায়ানমার, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া ও সাইবেরিয়া। বাংলায় একটি অতি প্রচলিত প্রবাদ আছে, পানিতে পড়লে বাঘও বিড়াল হয়ে যায়। প্রবাদটি কিন্তু একেবারেই ঠিক নয়। আপনার হয়তো ধারণাই নেই, বাঘ পানিতে থাকতে পছন্দ করে, এমনকি তারা পানিতে শিকারও করতে পারে। আপনি জানলে অবাক হবেন, বাঘ পানিতে ঘন্টায় প্রায় 32 কিলোমিটার বেগে সাঁতার কেটে শিকার ধরতে পারে, যা একজন অলিম্পিক সাঁতারুর চেয়েও বেশি। আর এই বাঘ ডাঙ্গায় প্রায় 50 থেকে 65 কিলোমিটার বেগে দৌড়তে পারে। এদের ক্যানাইন দাঁত, অর্থাৎ উপরের পাটি এবং নিচের পাটির দুইটি দুইটি দাঁত 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আর এদের কামড়ের জোর 1050 PSI পর্যন্ত হতে পারে। আর এদের সামনের পায়ের নখ, অর্থাৎ তাবার নখ 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, যা তারা চলাচলের সময় গুটিয়ে রাখতে পারে। আর এই দাঁত এবং ধারালো নখ তাকে অত্যন্ত হিংস্র প্রাণী করে তুলেছে। বাঘ সাধারণত সমাজবদ্ধ জীব নয়, তারা একা একা বসবাস এমনকি চলাচল করতে পছন্দ করে। শুধুমাত্র প্রজননের সময় এদেরকে একসাথে দেখা যায়। একটি পুরুষ বাঘ সর্বোচ্চ 11 ফিট লম্বা এবং 300 কেজি পর্যন্ত ওজন হতে পারে। যদিও একটি বাঘিনীর ওজন সর্বোচ্চ 100 থেকে 160 কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে প্রজাতিভেদে এদের শারীরিক গঠন এবং ওজনের তারতম্য রয়েছে। সাধারণত রয়েল বেঙ্গল টাইগার এবং সাইবেরিয়ান tiger হচ্ছে সবচেয়ে বড় প্রজাতির বাঘ। একটি বাঘ সাধারণত 103 থেকে 105 দিন গর্ভধারণ করে থাকে এবং এটি 2 থেকে 4টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। বাঘ কিন্তু একটি স্তন্যপায়ী প্রাণী। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, বাঘ কিন্তু নিজের প্রজাতির বাইরেও প্রজনন করতে পারে। একটি পুরুষ সিংহ এবং একটি বাঘিনীর মিলনের ফলে সৃষ্টি হয় liger. Lion plus tiger equal to liger. আর এই লাইগার আকারে বাঘ এবং সিংহ দুটোর চেয়েই আকারে বড় হয়ে থাকে।
একটি পুরুষ লাইগারের ওজন 350 থেকে 450 কেজি পর্যন্ত হয়ে থাকে। আবার একটি পুরুষ বাঘ ও একটি সিংহীর মিলনের ফলে সৃষ্টি হয় টাইগন, অর্থাৎ tiger plus lion equal to tigon. এরা সাধারণত আকারে বাঘ এবং সিংহ দুটোর চেয়ে আকারে ছোট হয়ে থাকে। একটি টাইগনের ওজন সাধারণত 100 থেকে 150 কেজি পর্যন্ত হয়ে থাকে। আশ্চর্যজনকভাবে বাঘেরা স্ত্রী লাইগারের সাথেও মিলিত হতে পারে এবং তাদের মিলনের ফলে সৃষ্টি হয় টালাইগার, অর্থাৎ tiger plus liger equal to টালাইগার। একটু মজা করে বললে, বাঘ যে রাজা সে রাজাই, সে আগের দিনের রাজাদের মতো বহুগামিতা পছন্দ করে। আকৃতি এবং আচরণগত দিক থেকে বাঘকে 6টি উপপ্রজাতিতে ভাগ করা হয়েছে। বাংলা বাঘ, ইন্দোচীন বাঘ, মালয় বাঘ, সুমাত্রীয় বাঘ, সাইবেরীয় বাঘ এবং দক্ষিণ চীন বাঘ। রঙের দিক থেকেও আমাদের চেনা বাঘের বাইরে আরও চার ধরনের চার রঙের বাঘ পাওয়া গেছে। যেমন সাদা বাঘ, সাধারণত বাংলা বাঘ এবং সাইবেরিয়ান বাঘের বর্ণসংকরের ফলে এদের সৃষ্টি হয়েছে বলে ধরে নেওয়া হয়। এরা সাধারণত রয়েল বেঙ্গল টাইগারের মিউটেন্ট।
কালো বাঘ।
কিছুদিন আগে উড়িষ্যার সিমলিপাল বনে এদের দেখা পাওয়া গেছে। সোনালি বাঘ, এদের সংখ্যা কমতে কমতে বর্তমানে 30-এর কোটায় এসে ঠেকেছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে এদেরকে বনে দেখা যেত এবং সর্বশেষ সোনালি রঙের বাঘটি বনে দেখা গেছে মহীশূর বনে শতাব্দীর শুরুর দিকে। এই বাঘেরা সাধারণত ডোরাহীন বা প্রায় ডোরাহীন হয়ে থাকে। এছাড়াও রয়েছে মাল্টিজ রঙের বাঘ। এরা সাধারণত নীলাভ ডোরাকাটা হয়ে থাকে। এই বাঘ দক্ষিণ চীন উপপ্রজাতির বর্ণসংকর। একটি বাঘ সাধারণভাবে প্রতিদিন 5 থেকে 15 কেজি পর্যন্ত মাংস খেয়ে থাকে। তবে একটি বড় আকারের পুরুষ বাঘ 30 কেজি পর্যন্ত মাংস খেতে পারে। সাধারণত আমরা বাঘকে মানুষ খেকো বলে ধরে নিই, কিন্তু বিষয়টি মোটেও তা নয়। বাঘ কিন্তু মানুষ খেকো নয়। সাধারণত এরা যখন কর্মক্ষম হয়ে পড়ে কিংবা আঘাতপ্রাপ্ত হয় কিংবা খাবারের আকাল দেখা দেয়, তখনই তারা জনপদে হামলা করে এবং মানুষ খেকোতে পর্যবেসিত হয়। বর্তমানে বাঘের কিছু কিছু প্রজাতি প্রায় বিপন্ন হওয়ার পথে। রাশিয়ান সরকার এবং বাংলাদেশ ভারত সরকার এদেরকে রক্ষার জন্য বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে। আসুন আমরা বাঘকে রক্ষা করি, এই বিপন্ন প্রাণীটিকে রক্ষা করি। বাঘ হচ্ছে আমাদের জাতীয় গর্ব, শৌর্য বীর্যের প্রতীক।